আমি পাঁচশো এক হাজার টাকা দিব। ওই যে মুরব্বী একজন হাত তুলছে, একটু দেখেন না নামগুলো কি, নাম কি? শামসুল হক কত টাকা? শামসুল হক পাঁচশো টাকা, জোরে কোন মারহাবা। রফিকুল ইসলাম, ওই যে একটু আগে বললো রফিকুল ইসলাম নগদেই পাঁচশো টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা আপনার শামসুল বান্দা পাঁচশো টাকা, রফিকুল ইসলাম বান্দা পাঁচশো টাকা, জোরে কোন মারহাবা।
হাবিবুর পাঁচশো টাকা।
আতিকুর হাবিবুর রহমান পাঁচশত টাকা নগদেই রব্বুল আলামিন।
হাবিবুর।
আল্লাহ তাআলা আপনার হাবিবুর বান্দা পাঁচশত টাকা করলেন দান, জানে মালে বরকত দিয়ে দেন, পরিকালে মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ দুনিয়াতে অভাব অনটন থাকলে রিজিকের ফয়সালা করে দেন। আল্লাহ আল্লাহ পরিবারে অশান্তি থাকলে ঋণ পরিশোধ করে, ঋণ থাকলে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, জোরে কোন আমিন। শহীদ শহীদ এক হাজার টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা আপনার শহীদ বান্দা এক হাজার টাকা করলেন দান, জানে ভালে বরকত দিয়ে দেন। আল্লাহ পারিবারিক জীবনে অশান্তি থাকলে শান্তি দান করে দেন। আল্লাহ গো আল্লাহ যারা দানের মর্ম বুঝলো তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। কবরের আযাব যে কত কঠিন সইতে আমি পারিব না।
আশরাফুল এক হাজার। আশরাফুল।
আশরাফুল নগদে এক হাজার লিল্লাহ তাকবীর।
হোসেন আলী পাঁচশো। হোসেন আলী।
হোসেন আলী আবারও নগদে পাঁচশো লিল্লাহ তাকবীর। আল্লাহ তাআলা মা বাবার জন্য যেই সমস্ত সন্তানগুলি পাগল হয়ে দান করছে, আল্লাহ গো মিলন ভাই পাঁচশত টাকা মারহাবা।
মিলন, মিলন ভাই পাঁচশো।
আল্লাহ তাআলা আপনার মিলন বান্দার দানকে কবুল করে নেন। বাচ্চু ভাই আর একশত টাকা জোরে কন মারহাবা। আল্লাহ গো যারা করলো দান তাদেরকে সম্মানী বানায়া দেন। আল্লাহ
বাদশাহ মিয়া এক বস্তা সিমেন্ট দিবি।
বাদশা মিয়া এক বস্তা সিমেন্ট লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আপনার বাদশা বান্দা মাদ্রাসার জন্য দ্বীনি প্রতিষ্ঠানের জন্য এক বস্তা সিমেন্ট। আর কে আছেন? ওই যে একজন মুরব্বী দেখেন, আর ওইদিক দেখোস না কে মুরব্বী, নামটা কি? আল্লাহ তাআলা নাম বলবে না। আর কে আছেন? যান মাঝে মাঝে কিছু লোক পাঠায়া দেন এদিকে। কে আছেন? আর কে আছেন? হুজুর আমি একটু মাদ্রাসার জন্য কিছু টাকা দেব। ডানে বামে সামনে পিছনে কে আছেন? একটু হাতটা তুলেন রে বাবা। কে আছেন?
সরোয়ার পাঁচশো।
সরোয়ার পাঁচশো লিল্লাহ তাকবীর।
হানিফ আলী এক হাজার।
হ্যাঁ হানি পালি নগদে এক হাজার টাকা, জোরে কন মারহাবা।
হানিফ আলী।
আল্লাহ তাআলা আপনার সরোয়ার বান্দা হানিফ বান্দা আল্লাহ তাআলা অনেক টাকা করেছে দান। আল্লাহ গো ইজ্জত সম্মানের মালিক বানায়া দেন, পারিবারিক জীবনের সুখময় বানায়া দেন।
আল্লাহর এক বান্দি দুইশো টাকা দিছে।
আর একজন আল্লাহর বান্দি মহিলা, একজন মা দুই শত টাকা, জোরে কন মারহাবা।
নাম নাই, কিছু টাকা এখানে দিয়েছেন, প্রায় চারশো পাঁচশো টাকা দিয়েছেন, জোরে কন মারহাবা। আল্লাহ গো, যারা দান করলো তাদের দানকে কবুল করে নেন, ইজ্জত সম্মানের মালিক বানায়া দেন, পারিবারিক জীবনে সুখময় বানায়া দেন, ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধ করার তৌফিক।
রফিকুল ভাই পাঁচশো।
রফিকুল ভাই পাঁচশো টাকা, জোরে কন মারহাবা। মুখলেসুর রহমান এক হাজার টাকা লিল্লাহ তাকবীর। আল্লাহ তাআলা আপনার মুখলেস বান্দা নগদে এক হাজার টাকা করলেন দান, জানে মালে বরকত দিয়া দেন।
আরিফা বেগম পাঁচশো টাকা।
আরিফা বেগম একজন মহিলা পাঁচশত টাকা, জোরে কন মারহাবা।
অসুস্থ,
ও মা, হাতের দুল, পায়ের দুল, কান ফুল, নাক ফুল, চুরি ফুল যা আছে গো মা দেন না গো। স্বামীর পকেট সারা জীবন করলেন খালি, আজকে খালি দিয়ে যাবেন, কথা কোন ঠিক কি না?
নাম ছাড়া দিছে পাঁচশো এক টাকা।
নামটা কি?
নাম ছাড়াই দিছে।
নাম ছাড়া আর একজন আল্লাহর বান্দা বান্দি যাই হোক পাঁচশো, জোরে কন মারহাবা। আল্লাহ তাআলা আপনার আর একজন বান্দা পাঁচশত টাকা করলেন দান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। কাশেম আবুল কাশেম পাঁচশত টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ তাআলা আপনার আবুল কাশেম বান্দা পাঁচশত টাকা করলেন দান, জানে মালে বরকত দিয়া দেন, পারিবারিক জীবনেও শান্তি থাকলে শান্তি দান করে দেন। আল্লাহ গো, মা বাবা মরে গেলে মা বাবার কবরটাকে জান্নাত নসিব করে দেন, জোরে কন আমিন। এ মুসলমান একটু আওয়াজ দিয়া জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। আব্দুর রশিদ পাঁচশো টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ তাআলা আপনার আব্দুর রশিদ বান্দা পাঁচশত টাকা করলেন দান। আল্লাহ গো, দানের উদ্দেশ্য যেইভাবে আছে কবুল করে নেন, জোরে কন আমিন। আর কে আছেন আল্লাহর বান্দা বান্দিরা? আর আপনাদেরকে কষ্ট দেব না। এখন কি বিদায় নিতে পারি? হ্যাঁ, কি হবে বলেন? হ্যাঁ না, আসলেই কি আজকে শেষ ভালো যার, কথা কন না কেন, শেষ ভালো যার সব ভালো তার। এলাকার মুসলমান ভাইরা আমার, এবার বিপ্লবী কণ্ঠে যারা বিবাহ করেন নাই তারা আজকে তাকবীর দিবেন, আর যারা বিয়ে করেছেন তারা চুপ থাকবেন। দেখা যাক কাদের পাওয়ার বেশি। যারা বিয়ে করেন নাই হাত তোলেন। লিল্লাহে তাকবীর।
হ্যাঁ, যুবক ভাইয়েরা হাত নামান। এবার যারা বিবাহ করেছেন মুরব্বী বাবাজি সহকারে হাত তুলেন। আমিও বিবাহিত মাশাআল্লাহ, হাত তুলেন। এবার আমিও তাকবীর দেব। লিল্লাহে তাকবীর। আল্লাহু যাক, জিতলো কারা, অবিবাহিত না বিবাহিত? বিবাহিত। কারণ আজকের মাহফিলে বোঝা গেল বিবাহিতর সংখ্যা বেশি, আর যারা যুবক আছে তারা ঠকে গেছে, কারণ তারা দোকানপাটে।
আবু তাহের,
কথা কোন ঠিক কিনা?
আবু তাহের, আবু তাহের।
আবু তাহের পাঁচশত টাকা, জোরে কোন মারহাবা।
নয়মুদ্দি, নয়মুদ্দি।
হ্যাঁ, নয় মুদ্দি পাঁচশত টাকা, মারহাবা। আর একজন আল্লাহর বান্দা একশত টাকা, আর একজন আর জিনা নামে একজন মহিলা দুইশত টাকা, জোরে কোন মারহাবা।
আর জিনা নামে, আর জিনা নামের।
মাগো মা, করোনা দান জান্নাতের টিকিট, করোনা কামাই, কথা কোন ঠিক কিনা? আরে পাগলা, না না না, শুধু মারা কামাই করলে হবে না, আমাদেরও জান্নাতের টিকিট কামাই করা দরকার আছে না নাই?